আসসালামু আলাইকুম। শেষে কবিতা পেজ থেকে আপনাদের কবিতা আপা চলে আসছে। এটা কি মাছ বলেন তো? এটা জাতীয় মাছ ইলিশ। এটা দিয়ে আজকে ইলিশ পোলাও করা হবে। তো এই মাছটার সাইজটা দেখেন তো, মাশাআল্লাহ অনেক বড় একটা মাছ আনছে। যাই হোক, তো এই মাছটা আমি এখন কেটে নিই, কেটে তারপর হচ্ছে আপনাদেরকে দেখে। মাছগুলো আমি কেটে নিয়েছি। তো যে বলে মাখাবো ওই বলে, কেউ বলতে পারেন যে আপা এত ছোট ছোট পিস করছেন, কারণ ওইভাবে পিস করলে বেশি পিস করা যেত না, কারণ লোক তো একটু বেশি আছে এর জন্য। এখন কি কি দিয়ে মাখাবো আপনাদেরকে আমি বলে বলে দিচ্ছি। পেঁয়াজ বাটা নিয়ে নিয়েছি, কাঁচামরিচ বেটে নিয়েছি, টক দই বলতে হচ্ছে লেবু আর হচ্ছে লিকুইড দুধ দিয়ে, গুঁড়ো দুধ ছিল ওটা দিয়ে টক দই তৈরি করে ফেলছি। আপনারা পারলে হচ্ছে গিয়ে মানে কেনা দোকান থেকেও যে কেনাটা থাকে ওটাতেও করতে পারেন। আদা রসুন বাটা হচ্ছে 2 টেবিল চামচ দিব। মরিচগুলো হচ্ছে 1 টেবিল চামচ দেওয়া হয়েছে, জিরে গুঁড়ো 1 টেবিল চামচ। মরিচের গুঁড়োটা একটু মানে ঝাল কম বুঝে আপনারা দিবেন। তারপর হচ্ছে ধনিয়ার গুঁড়ো 1 টেবিল চামচ, আর হচ্ছে এখানে সয়াবিন তেল দেওয়া হয়েছে অল্প সামান্য পরিমাণে। এখন এটাকে সুন্দরভাবে মেখে আমি 10 বা 20 মিনিটের মধ্যে রাখবো, মানে পেঁয়াজের বেরেস্তাটা করতে যতটুকু সময় লাগে। পেঁয়াজের বেরেস্তার জন্য চুলাতে একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলগুলো দেখেন, যখন দেখবেন যে বুট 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 করে উঠেছে তখন পেঁয়াজগুলো দিয়ে দিবেন। আর হচ্ছে পেঁয়াজ যখন ব্রেস্তা করবেন অবশ্যই একটা টিপস বলি, তেলটা যাতে একটু গরম থাকে, আর চুলার হিটটা লো হিটে দিবেন না, মানে ফুল হিটে দিয়ে দিবেন, তাহলে কি পেঁয়াজটা সুন্দর মচমচে ভাজা ভাজা হবে। আর লো হিটে দিলে মানে কেমন জানি একটা মচমচে হবে না, মানে নরম টাইপের থাকবে। পেঁয়াজের ব্রেস্তাটা হয়ে গেছে। আরেকটি টিপস দিই, পেঁয়াজের ব্রেস্তা যখন উঠাবেন তার আগে হচ্ছে একটা টিস্যু রাখবেন। টিস্যুটার মধ্যে রাখলে কি হবে, পেঁয়াজগুলো মানে তেলটা চুষে নিবে, আর একটু ছড়িয়ে ছিটিয়ে দিবেন, ঝরঝরে থাকবে। ইলিশ মাছটা যে ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম, যে পাত্রে রান্না করবো একবারে, সেখানে পেঁয়াজের যে ব্রেস্তা ছিল ওই তেলটা ঢেলে দিয়েছি। এখন মাছগুলো সম্পূর্ণ দিয়ে দিয়েছি। এখন মাছগুলো হতে থাকুক, কিছুটা সময় লাগে, মাছটা হতে সময় লাগে না ইলিশ মাছ হতে। মাছগুলো থেকে পানি যখন ছেড়ে দিয়ে উপরে তেল তেল ভেসে উঠবে, মাছগুলো উঠিয়ে নিব আর উল্টিয়ে পাল্টিয়ে দিবেন। এর মাঝে হচ্ছে পেঁয়াজের ব্রেস্তা মানে অর্ধেকটা দিবেন আর অর্ধেকটা একটু গার্নিশ করার জন্য রেখে দিবেন। মাছগুলোকে আলতো হাতে উঠাবেন যাতে না ভেঙে যায়। আর এই যে দেখেন মশলাটুকু আছে, এটার মধ্যে হচ্ছে আমি পোলাও রান্না করব। আপনারা বাসমতি চাল দিয়ে রান্না করলে অবশ্যই বাসমতি চালটা আগে থেকেই ভিজিয়ে রাখতে হবে।
পোলাও চালটাকে সুন্দরভাবে ভেজে নিতে হবে, যে পর্যন্ত মানে একটা ভাজা ভাজা ভাব না হয়। তা আরেকটু মানে মজাদার করার জন্য এখানে একটু গুঁড়ো দুধ দিয়ে ভালোভাবে ভেজে নেবেন চালগুলো। আর এখানে 1 কেজি পোলাও চাল নিয়েছি। আপনারা তো জানেন যে 1 কেজি চালে দ্বিগুণ পানি দিতে হয়, যতটুকু চাল দিবে তার দ্বিগুণ পানি দিতে হবে। পোলাওটাকে এখন কিছুটা দমে রেখে দিব, তারপরে প্রায় হয়ে আসছে, তারপরে ইলিশ মাছগুলো দিয়ে পেঁয়াজের বেরেস্তা দিয়ে নামিয়ে ফেলবো। এই হচ্ছে ইলিশ পোলাও ফাইনাল লুক। তো এরকম ইলিশ পোলাও কার কার পছন্দ অবশ্যই লাইক কমেন্টে জানিয়ে দিবেন, আর একটু সবার মধ্যে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম।